দর্শক, প্রতি বছরেই বর্ষা আসলে মরিচের দামে যে ঝাঁজ দেখা যায় তাতে যেন হাঁপিয়ে উঠতে দেখা যায় বাংলাদেশের মানুষকে। আর আমদানি করতে হয় বিভিন্ন দেশ থেকে এই মরিচ। তবে মরিচের চাষ বাংলাদেশেও করা সম্ভব এবং ফলনেও অনেকটা অতি আবাদি এ ফসল। তবে কেন বর্ষাকাল আসলে বাংলাদেশের মাটিতে এসব চাষবাসে অনাহি অনাগ্রহী হয়ে ওঠে তারও একটি নির্দিষ্ট কারণও রয়েছে চাষি পর্যায়ে। চাষিরা মনে করে বর্ষাকাল আসলে মরিচের গাছ মরে যাবে জল ধরে রাখার কারণে। কিন্তু আজকে আমরা মালচিং পদ্ধতিতে এসে দেখেছি যে এই মালচিং পদ্ধতির দ্বারা গাছের গোড়ায় যেমন আর্দ্রতা ধরে রাখে, অতিরিক্ত জল চলে যায়, তার দ্বারা মরিচের গাছ থাকে একেবারেই অক্ষত। ফলে এই গাছ থেকে বর্ষাকালেও মরিচ থেকে শুরু করে মরিচের মতন দামি ফসল পাওয়াও খুব সহজলভ্য। তাই এই মালচিং পদ্ধতিতে যদি কৃষি পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে কৃষকদের মাঝে এই এর গুণগত মান তুলে ধরা যায় এবং চাষিরা যদি আগ্রহ দেখায়, তাহলে সেক্ষেত্রে মালচিং পদ্ধতির মধ্য দিয়ে প্রতি বছর বর্ষাকালে যে মরিচের সংকট দেখা যায় সে সংকট নিরসনও সম্ভব বলে মনে করছেন অনেকে। তবে এই মালচিং পদ্ধতিটি আমাদের কাছে এখনও নতুনত্ব রয়েছে। তবে এর প্রচার প্রসার এবং এটি কৃষক পর্যায়ে সকলকে জানান দেয়া এখন আমাদের সকলের দায়িত্ব। এ দ্বারা যেমন বাজারে সবজির নিয়ন্ত্রণ ধরে রাখা যাবে, তেমনি এর দ্বারা প্রান্তিক পর্যায়ে থাকা চাষি কৃষক সকলেই উপকৃত হবে। দর্শক, আজকে আমরা সরেজমিনে এখানে এসে দেখেছি মালচিং পদ্ধতিতে চাষ হওয়ায় গাছগুলো এখনো রয়েছে তরুতাজা, অনেক গাছে এখনো সবজি ও ফসল আসতেও শুরু করেছে। এর দ্বারা আমরা যেমন চাষি পর্যায়ে চাষিরা কি উপকৃত হবে, তেমনি বাংলাদেশের বাজারে অস্থিরতার যে একটা ব্যাপার আছে সেই ব্যাপারটিও আমরা তুলে ধরতে পারবো।